বৃহস্পতিবার তীব্র গরমকে উপেক্ষা করেই দুপুর দেড়টা নাগাদ শিয়ালদা থেকে শুরু হলো চাকরি হারাদের মহামিছিল। তবে এই মিছিলটি মৌলালির বদলে এসএন ব্যানার্জি রোড হয়ে যাবে রানী রাসমণি অ্যাভিনিউতে। চাকরিহারাদের এই মহামিছিলে সামিল রয়েছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মুখ দেবাশিস হালদারও। প্রসঙ্গত, আজ এসএসসি ভবনের সামনেও চলছে চাকরিহারা একাংশের ধর্ণা অনশন।
করে দেখি দাবি রাখছেন আজকে, এবং আজকে কিন্তু তারা আজকে আবার পথে নেমেছেন। যোগ্য শিক্ষক যারা চাকরি হারা এই মুহূর্তে তারা কিন্তু এবং শুধুমাত্র গতকালের ছবির পর আজকে তারা আবার আজকে তারা আবার পথে নেমেছেন এবং পথে নেমে তারা কিন্তু এগোচ্ছেন। আজকে তারা রানী রাসমণি এভিনিউর দিকে যাবেন এবং তারা কিন্তু আজকে সরকারের দাবি রাখছেন।